জিকির করবেন রাত্রে, আজকে সবাই বাসায় যে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ, যতক্ষণ মন চায় জিকির। এটা জিকির। আপনি যদি বাচ্চারা যে কথা বলতে শিখে, 1.5 বছর 2 বছরে 2.5 বছরে কথা বলতে শিখে, এই বাচ্চাকেও যদি আল্লাহ শিখে তাহলে বাচ্চাও আল্লাহ করতে জিকির করতে পারবে। এটা কঠিন কিছু না কিন্তু। আল্লাহু আল্লাহু আপনি করেন, দেখবেন আপনার বাচ্চাও সারাদিন যখনই দেখা হবে আপনার সাথে আল্লাহু আল্লাহ জিকির করতেছে। আপনি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করেন, দেখবেন বাচ্চাটা আপনার সাথে জিকির করতে, বুঝে করে না বুঝে করে। কিন্তু মজার ব্যাপারটা হলো সেই বাচ্চা বুঝে করুক বা না বুঝে করুক, যে বাবা বা মা তাকে শিখাবে, বাবা বা মায়ের উপরে ফেরেশতার তরফ থেকে, আল্লাহর তরফ থেকে ফেরেশতারা সওয়াব দিবে।
সুবহানাল্লাহ।
আল্লাহ্ রহমত পাওয়া খুব সহজ, আবার বেঈমান হইলে রাস্তা বন্ধ, মসজিদের স্বীকৃতি না থাকলে রাস্তা বন্ধ, মারফত তরিকত হাকিকত না মানলে রাস্তা বন্ধ, শরীয়তের হুকুম হাকাম না মানলে রাস্তা বন্ধ। তাই আপনারা সবাই এদিকটাতে একটু খেয়াল করবেন যে একটা জিনিস আল্লাহ, এই পৃথিবী আল্লাহ সৃষ্টি জগৎ হলো অতি বৃহৎ, এর জন্য লক্ষ লক্ষ পয়গম্বর এসেছেন, নবী এসেছেন, যেটা ফিনিশিং দিয়েছেন আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। কারণ আল্লাহর জন্য এটা অতি সহজ। আল্লাহ 7 দিনে সৃষ্টি জগৎকে সৃষ্টি করে ফেলেছে।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, আমাদের একটা ঘর তুলতে লাগে 3 বছর, তাই না? একটু গ্যাসের লাইন, কারেন্টের লাইন জানতো কয় বছর লাগবে দেখা যাবে। বান্দাদের জন্য আল্লাহ তাআলা, আমাদের ক্ষমতা হলো সীমিত। আল্লাহ পাক যতটুকু আমাদের উপরে দান করেছেন, যতটুকু দয়া রহমত করেছেন, ততটুকুই আমরা করতে পারি, এর বাইরে আমরা করতে পারি কিন্তু একটা সড়ক করতে, একটা ব্রিজ করতে কয় বছর লাগে?
না।
অনেক বছর অনুমোদনের পরও অনেক বছর
লাগে। লাগে।
এখন এটা হলো শরীয়ত। আর যখন মুসা মুরসাল পয়গম্বর যখন তার উম্মতদেরকে নিয়ে নীল নদের এখানে চলে আসলেন, ফেরাউন বাহিনী তাদেরকে ঘিরে ফেললো, তাদের আর কোনো জায়গা, সামনে নদী, পৃথিবীর অন্যতম বড় নদী নীল নদ, পৃথিবীর অন্যতম বড় নদী, সাগরের মতো সেই নদীটা মিশরে, বর্তমান মিশরে। উনি কি করলো, পালিয়ে যাচ্ছে হযরত মুসা আলাইহিস সালাম এবং তার উম্মতরা, কারণ ফেরাউন বাহিনী তাদেরকে আক্রমণ করছে। তখন মুসা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ রাব্বুল আলামিন, আজকে যদি আপনি আপনার বান্দাদের রক্ষা না করেন, আজকে আমরা কেউ, আমি আপনি আল্লাহর নবী সহ আমার উম্মতরা সবাই আজকে এখানে শেষ হয়ে যাব, আমরা কাতেল হয়ে যাব। আল্লাহর কাছে রহমত চাইলেন, আল্লাহ কি করলেন, নীল নদের উপরে 2 সেকেন্ডের ভিতরে একটা ব্রিজ বানিয়ে দিয়ে দিলেন।
কোরআন শরীফ সাক্ষী কিন্তু এগুলো। আমার এটা শুনতে লাগে মনে হয় গল্প কাহিনী, কিন্তু শোনার আসল জিনিস হলো এটা কোরআন শরীফ। আল্লাহর কাছে যখন রহমত চাইলেন আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাম, তখন কি করলেন আল্লাহ তাআলা সাথে সাথে নীল নদের উপর একটা ব্রিজের মতো, একটা সড়কের মতো বানিয়ে দিলেন। সেখান থেকে হযরত মুসা আলাইহিস সালাম এবং তার উম্মতরা নদীর এক পার থেকে আরেক পারে চলে গেল। যখন শেষ উম্মতটা পার হয়ে গেলেন আমার মুসা এবং তার উম্মতরা, তখন তারা আর কোনো তাদের ভয় নাই, তারা ওপাশে চলে গেল। অন্যরা যারা তখন আসলো এখানে, তখন সাথে সাথে আল্লাহর ওই মারফতের হুকুমে যেমন ব্রিজ একটা সড়ক তৈরি হয়ে গেল, আবার আল্লাহর মারফতের হুকুমে ব্রিজটা গায়েব হয়ে গেল। ফেরাউন এবং তার বাহিনীরা কেউ নদী পার করতে পারলেন না, আর যারা আধা পথে ছিলেন তারা নদীতে পড়ে তারা তাদের প্রাণ হারিয়ে ফেলল। সুবহানাল্লাহ। এইটা হলো আল্লাহর মারফতের শক্তি। দুটাই লাগবে। মারফত মাইজভান্ডার দরবার শরীফ, আজমির শরীফ, বাগদাদ শরীফে আবিষ্কৃত হয় মাইজভান্ডার শরীফ মারফতের আবিষ্কারক হলেন স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন।
না।
যে দুইটা মারফতের ঘটনা বললাম আপনাদেরকে, একটা মেরাজ আর একটা হযরত মুসা। কিন্তু একইভাবে এই মারফতের পাশাপাশি এই মারফত কায়েম করতে কিন্তু বাবা অনেকে তাদের নিজের জীবনেও পারে এটা বাস্তব।
নাই।
কারণ এটা হলো এত কঠিন একটা জায়গা। আমার বাবা ভান্ডারী না খেয়ে না যেয়ে পরিবার ত্যাগ করে, সংসার ত্যাগ করে, দুনিয়াবি মায়া ত্যাগ করে তিনি মাইজভান্ডার দরবার শরীফ ছেড়ে 12 বছর বন জঙ্গলে ঘুরে বেরিয়েছেন আল্লাহকে পাওয়ার জন্য। আর আমাদের এখানে একবেলা খাওয়া না থাকলে, একটু বিছনা না থাকলে, ফ্যান না থাকলে, ঘর না থাকলে আমাদের কেমন লাগে? 12 বছর তো দূরের কথা, তাই না? মারফত পাওয়া মুখে বলা অনেক সহজ, কিন্তু মারফত পাওয়া এত সহজ তাই একজন কামেল মুর্শিদের কাছে যেতে হবে, যেমন শফিউল বাশার মাইজভান্ডারী, যেমন হাবিবুল বাশার মাইজভান্ডারী, যাদের চেহারা মুবারক আপনারা চিনেন, তাদের মাধ্যমে আল্লাহ রসুল এবং আল্লাহর সাধনা আমাদের করতে অনেকের দিন পেরিয়ে যাচ্ছে, সাল পেরিয়ে যাচ্ছে, বছর পেরিয়ে যাচ্ছে, জীবন পেরিয়ে যাচ্ছে, তাও মারফত ওইভাবে আমরা, কারণ আমরা কি হয়েছে, আমরা দুনিয়াদারি নিয়ে অতি ব্যস্ত।
না। হবে।
এটা ভুল নয়, এটা ভুল কারণ মারফতের সন্ধান, এই যে বাবার নাম দেওয়া কিন্তু এই বইটা, মারফতের সন্ধান, মারফতের তালাশ করো, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, ওসিলা তালাশ করো, মারফতের সন্ধান করো।
নয়।
যে আমি বাবা বলেছে যে মারফতের সন্ধানে সন্ধানেই তো জীবন চলে যাচ্ছে বাবা, কবে পাবো তোমাকে?
এই জিনিসটা হলো যে আমাদের কথা হলো যে মারফত আল্লাহ তাআলার পক্ষ থেকে ইনশাআল্লাহ আসবে আমাদের, কিন্তু এটা আমরা হয়তো আল্লাহ নবী পয়গম্বর ওলিরা যেভাবে মারফত পেয়ে থাকেন, আমরা সাধারণ মানুষ হয়তো সেভাবে পাবো তাই আমাদের শরীয়তের সকল হুকুম আহকাম মেনে চলতে
না। হবে,
কারণ শরীয়ত উপেক্ষা করা যাবে না।
ঠিক।
শরীয়ত উপেক্ষা করলে আপনি তরিকতে, কারণ আপনি যখন বায়াত হবেন মুরিদ হবেন, যখন বায়াত হবেন মুরিদ হবেন, তখন একটা শর্ত যে আমি মুমিনিয়ত হাসিল করতে আমি কোনো কামেল পীরের কাছে যে বায়াত হচ্ছি, কোনো দরবারে যে বায়াত হচ্ছি, বুঝছেন? এবং মুমিনের পরিচয় হলো সে সর্বক্ষণ আল্লাহর ইবাদত, আল্লাহর জিকিরে সে লিপ্ত, এবং যেটা হক হালালি রুজি রোজগার করা, তারপরে নামাজ কালাম পড়া, জিকির আজকার করা, পর্দা পশিদা করা, নারী পুরুষের যে একটা বাউন্ডারি আল্লাহ তাআলা তৈরি করেছেন সেটা মেনে চলা, এগুলো আমাদের মানতে হবে। এগুলো আমাদের মেনেই সমাজকে নিয়েই দেশকে নিয়ে আমাদের এগোতে হবে।
হবে।
শরীয়তকে উপেক্ষা করে কোনো কিছু পাওয়া যাবে না, আমাদের জন্য নয়।
না।